শুধু কাজগুলো কিন্তু।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার নতুন আরও একটি video তে। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে রোদ দেখাই যাচ্ছে না, সারাটা দিনই কুয়াশা ছিল। তো আমি এখানে দুটো কবুতরের বাচ্চা আর একটা ঘরের দেশি মুরগি জবাই করে নিলাম। তা আমি এগুলোকে গরম পানি দিয়ে শর্টকাট করে পরিষ্কার করে নিছি। তারপর এগুলোকে ছেঁকে আমি এখন কেটে নিতেছি। কবুতরের বাচ্চাগুলো এখন রেখে দিব, রান্না করব না। রান্না করব আজকে মুরগিটা লাউয়ের মাথা দিয়ে, আর লাউ শাক রান্না করব মাছ আলু দিয়ে। তা আমি এখানে মুরগির জন্য মশলা রেডি করে নিলাম, আর শাক রান্না করার জন্য আমি এখানে আলু কেটে নিচ্ছি। তো বন্ধুরা, আমি আজকে দুপুরে কি রান্না করব, কিভাবে রান্না করব তাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার সাথে থেকে পুরো video টি দেখবেন। video টি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে যাবেন। তো আমি এখানে শাকের ঝোলগুলোকে কষিয়ে তার মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালোভাবে কষিয়ে তারপর আমি এখান থেকে মাছগুলো তুলে নেব, মাছের পিসগুলো, না হয় এগুলো শাক দিলে ভেঙে যাবে। শাক হয়ে আসলে তখন মাছটা দিয়ে দিব আমি এখানে আবার। তো আমার শাক রান্নাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন। আর কে কে আমার মতো অনেক বেশি শাক পছন্দ করেন। আমার কাছে তো লাউ শাক ভাপিয়ে নিলেও অনেক মজা লাগে, যেভাবেই রান্না করে আমার অনেক ভালো লাগে। তা আমি এখানে মুরগির মাংসগুলোকে মশলাপাতি দিয়ে একটু ভালোভাবে মেখে তারপর রান্না করব।
শুধু দুঃখ করে জন্য।
তো বন্ধুরা, আমি এখানে এখন পোলাও রান্না করব, তার জন্য আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি আজকে আমার বড় বোনের দেখিয়ে দেওয়া পদ্ধতিতে পোলাও রান্না করব। এখানে আমি 1 চা চামচ আদা, 1 চা চামচ রসুন দিছি আর একটু এলাচ দারচিনি গুঁড়া দিছি, লবণ, পেঁয়াজ এগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব এখানে।
আচ্ছা।
তো মশলাটাকে আমি ভেজে এখানে আমি চাল দিয়ে দিছি। চালগুলোকে আরও কিছুক্ষণ ভেজে নেব। তো আমি এখানে 3 গ্লাস চাল দিয়েছি, 250 গ্রামের 3 গ্লাস চাল। তো আমি এই 3 গ্লাস চালে 6 গ্লাস পানি পরিমাণ মতো দিয়ে দিলাম এখানে। তারপর আমি এই চালগুলোকে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিব। তো পোলাওটা হয়ে যাবে, আমি আর না ধরলেও চলবে। এদিকে আমার মুরগির মাংসটা আমি নামিয়ে এখানে এখন একটু নেড়ে চেড়ে লাউ যে কেটে রেখেছিলাম লাউর মাথাগুলো দিয়ে দিচ্ছি, সাথে পেঁয়াজ, একটু কাঁচামরিচ সব দিয়ে আমি এগুলোকে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দেবো চুলার উপরে। আরও 3টা 4টা সিটি দিয়ে তারপর নামিয়ে নেব।
হুম।
সারাদিনে এই একটু সূর্য দেখা গেল, তাও একটু দেখা যাচ্ছে, কিছুক্ষণ পর পর আবার ডুবে যাচ্ছে। তো এদিকে আমার পোলাওগুলো হয়ে গেছে, আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি এখন এগুলোকে। অনেক সুন্দর ঘ্রাণ আসছে, পোলাওগুলো অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো এখানে আমার মুরগির মাংসটাও হয়ে আসছে। আমি এগুলোকে এখন ঢেলে নেব একটা পাতিলের মধ্যে। তো বন্ধুরা, video টি আর বেশি বড় করব না, আজকে video টি এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং এরকম আরও নতুন নতুন video পেতে আমার চ্যানেলের একজন সদস্য হয়ে যাবেন। তো বন্ধুরা, আরেকটা কথা, আমার সামনে মাস্টার্স ফাইনাল ইয়ার পরীক্ষা, আমি হয়তো অনেকদিন যাবত আর video দিতে পারবো না রেগুলার। আপনারা আমায় ভুলে যাবেন না, আমার জন্য দোয়া করবেন। আমি আবার পরীক্ষাটা নিয়ে অনেক দুশ্চিন্তায় আছি। তো video টি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।